প্রিয় দর্শক, আপনারা এখন যে ব্যক্তিকে দেখতেছেন আমাদের জুনিয়ার দিলদার, অর্থাৎ আমাদের শ্রদ্ধেয় যে দিলদার স্যার ছিল, ওনার একদম হুবহু কপি বলতে আলাদ পাক তার কণ্ঠটা দিয়েছেন কপি। তো আমরা একটু তার মুখ থেকে তার অরিজিনাল ভয়েসটা শুনবো, তারপর আমরা দিলদার স্যারের কণ্ঠ শুনবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম ইসলাম।
ভাই, আপনার ডাক নামটা কি?
জেডি শিপন।
শিপন ভাই, জেডি শিপন ভাই। আচ্ছা, আপনাকে সবাই জানে জুনিয়ার দিলদার, কেন আপনি জুনিয়ার দিলদার কেন?
এই যে দেখতেছেন না, এটার নাম চকলেট।
চকলেট।
এটা এমনে খায় এমনে খায়। আর এটা যদি দিলদার ভাই খাইতো তাহলে এটা খাইতো। আলার বলা ও মারালে আবার মহাজালা, কর্ম না আলাবালা, জি বাদইরা দিব ঠেলা, যাইব সব পেলা। কোন আলা জানে আইতাছি।
আচ্ছা, এই জন্য আপনাকে সবাই বলে জুনিয়ার দিলদার। প্রিয় দর্শক, আপনি দেখলেন যে আসলে ভাই খুব ভালো একটি অভিনয় করেছেন। আমাদের জুনিয়ার দিলদার, আমাদের শ্রদ্ধেয় দিলদার স্যারের কণ্ঠটা আর কি ধারণ করতে পারে, খুবই সুন্দর। আজকে কোথায় আসছেন শুটিংয়ে?
Famous multimedia,
Famous multimedia. আপনার ডিরেক্টর কে?
ফারুক ভাই আর কি।
ফারুক ভাই। হ্যাঁ, ওমর ফারুক নাকি?
আমরা হ্যাঁ অমর ফারুক।
আচ্ছা, শুধু ফারুক করলে তো নাকি চিনে না,
কিন্তু কেন কই কেন, উনি তো অমর এখনো হয় নাই।
ওমর হয় না না? আচ্ছা
উনি ডিরেক্টর এবং প্রডিউসার। ওনার গল্পগুলি ভালো, ওনার মানে তাড়াহুড়া নাই।
আচ্ছা আচ্ছা,
যেমন হ্যাঁ খুব রিল্যাক্স।
রিল্যাক্সে কাজ,
এই যে কাজ করতেছি দেখছেন না, চতুর্পাশে অনেক না, কোনো প্যারা না, কাজেরও কোনো প্যারা না।
মানে আর্টিস্টের কোনো প্যারা নাই। আচ্ছা,
আমারে তো বলে দিলদার, উল্টা পাল্টা চিন্তা করবার না, খবরদার, যা খাইবা বলবা, দরকার আনমু বারবার, বুঝছেন?
মানে খাওয়ান বারবার খাওয়ায়।
হ্যাঁ এমনি সব দিক দিয়ে ঠিক আছে। এই যে ক্যামেরা আছে এই পাশে, এমনি সব দিক দিয়ে ঠিক আছে, রিল্যাক্সে কাজ করে, গল্পগুলো অনেক সুন্দর।
ওই যে হিরো কি কইতাছে, ওই হিরো কইতাছে পাম মারতেছে নাকি ভাই?
হ্যাঁ হিরো না না না,
আচ্ছা, এখন আমরা শর্টে চলে যাব। এই যে আমাদের, ওকে, আপনি ক্যামেরাম্যান?
না ভাই, আমি আর্টিস্ট, একটু হেল্প করতেছি আর কি।
ও আর্টিস্ট, মানে আপনার তো ক্যামেরা। আপনার ডিউপি কোথায়?
জি, ডিপি।
ডিউপি কোথায়?
উনি বুঝে না আমি বাংলা কই, মানে ক্যামেরাম্যান মুহূর্তে হিসাব করতে গেছে।
ও মুইতে হিসাব করতে গেছে। হ্যালো গাইস, এই যে আমাদের অল টিম এখানে, কিন্তু এই যে ডিরেক্টর দেখান যাবো না, কারণ ডিরেক্টর বলে দিয়েছে আমি কোথায় কেউ জানবে না।
এই
ফারুক ভাই দেখান,
সে বলেছে আমি কোথায় কেউ জানবে না।
হে তো ডিরেক্টর না, এ তো আমার ভাই দেখান।
আচ্ছা, তো আপনি কি?
আমি আছি ফারুক ভাইয়ের অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করি।
ডিরেক্টর,
আপনি কি ডিরেক্টর?
হ্যাঁ দুই ক্যামেরা, আসলে এই যে দুই ক্যামেরা কাজ হইতেছে তো, এই যে দেন, এই যে একটা ক্যামেরা, বুঝছেন?
সবাই কয়, আমি কই না আর কি।
ভাই? আপনি কি ক্যামেরাম্যান নাকি ভাই?
না না, ওই যে আমি হইলাম এই
লেবার
হেল্প করতেছি, হেল্প
ওই হেল্প করতেছেন। হ্যালো গাইস, আমরা আজকে শুটে আসছি।
ঘটনা।
যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের অল টিমের জন্য।
তে এই যে দুইজনকে দুইটা ক্যামেরা না, দুইজন ডিরেক্টর, একজন এই যে অমর ফারুক ভাই, না না অমর না ফারুক ভাই, আরেকজন হচ্ছে সাইদুল ইসলাম সাইদ ভাই।
হ্যাঁ, আচ্ছা, এই যে আমাদের হিরো, সবাই হিরোর জন্য দোয়া করবেন। আজকে ফার্স্ট আমার সাথে কাজ, সবাই দোয়া করবেন।
এলো শিমুল ভাই।
এই দিলদার,
টিমের সাথে কাজ করে খুব ভালো লাগতেছে।
এই খালেক ভাই দাঁড়াও,
টিমের সবাই ভালো, অনেক আন্তরিক।
উনি হলো হিরো, এই যে সাঁতার সুতে দিয়েছে হিরো।
আর খুব
শোনান ভাই, শোনান, হ্যাঁ।
আমার খুব
এই ইয়া।
আমি মিডিয়া লাইফে আরো 8 থেকে 9 বছর আগে একসাথে কাজ করা হয়েছে আপনার উত্তরাতে। আমরা দুজন ছিলাম পুলিশ।
চ্যানেল এর একটা কাজ।
আচ্ছা আচ্ছা, তো
ফারুক ভাইয়ের সাথে আমার
চ্যানেল এর।
অনেক অনেক বছর ধরে ফারুক ভাইয়ের সাথে যুক্ত কাজে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো মানুষ। তখন থেকে সম্পর্ক এখন পর্যন্ত, তাহলে বুঝেন এতদিন বউয়ের সাথে সম্পর্ক থাকে না।
হ্যাঁ, ধরতে গেলে ওনারা ঝুটি, ওদের মধ্যে নাই কোনো ত্রুটি, আছে ভালো মোটামুটি।